জীবনে কোনো না কোনোবার মাথায় সুইসাইডাল থট তো এসছেই, মরে যেতে ইচ্ছে সবারই করে, একবার না একবার হলেও মাথায় এসছে। কিন্তু বিষয়টাকে কি কখনো গভীরভাবে ভেবে দেখেছো? গভীরভাবে যদি ভেবে দেখো, হ্যাঁ তুমি স্বর্গে যাবে না নরকে যাবে সেটা পরের বিষয়, সেটা কেউ দেখতে আসেনি এখন অবধি, কেউ দেখতে পায়নি, সবাই নানান ধরনের থিওরি দিয়েছে, তো সেসবে আমি যাচ্ছি না। আমি প্র্যাকটিক্যালি এক একটা জীবন নিয়ে আমি কথা বলতে চাই যে তোমার সাথে প্র্যাকটিক্যালি জড়িত যত যত জীবন রয়েছে তাদের জীবনে কি ইম্প্যাক্ট পড়বে, তারা কি ভাবছে, তাদের আদে কি যায় আসবে, কিছু জনের যায় আসবে, কিছু জনের যায় আসবে না, এবং তারা কারা, খুব ডিটেলে আমি বলতে চাইব। দেখো, তুমি ধরে নিচ্ছি তুমি ছেলে মেয়ে যেই হোক না কেন, তোমার বাবা মা রয়েছে, তোমার ভাই বোন তার কেউ একজন রয়েছে বা দুজন রয়েছে, তোমার বন্ধুবান্ধব রয়েছে, তোমার চাহনেওয়ালাস রয়েছে, তোমার ফ্যান ফলোয়ার, ইনস্টাগ্রাম, ইউটিউব সব আছে। তো তুমি এক টাকা পয়সা রয়েছে, তোমার কলিগস রয়েছে, সবাই রয়েছে। ধরে নাও তুমি কালকে সকালে মৃত, মরে গেছো। যদি তুমি কালকে সকালে মরে যাও তাহলে প্রথম কী হবে? খবরটা সবার কাছে পৌঁছে যাবে। কীভাবে? তোমার বাড়ির লোক জানবে, সেখান থেকে তোমার বন্ধুবান্ধবদের জানাবে, সেই বন্ধুবান্ধব থেকে তোমার কলিগসরা জানবে, বা অফিসের কিছুদিন কাজ বন্ধ থাকবে, তারপরে তারা ইভেনচুয়ালি জেনে জেনে যাবে। এবার আমি যদি এক এক করে বলি, প্রথম তোমার দূরের সম্পর্ক থেকে আসি। ধরো তোমার ফেসবুকে অনেক ফলোয়ার, ইনস্টায় অনেক ফলোয়ার, তুমি একটা ছোট্ট ইনফ্লুয়েন্সার বা বড় ইনফ্লুয়েন্সার, তোমার মতন অনেক ইনফ্লুয়েন্সার রয়েছে। ধীরে ধীরে তোমার ফ্যানেরা, তোমার ফলোয়াররা তোমাকে ভুলে যাবে, কারণ মানুষ বেশি দিন কিছু মনে রাখে না। তুমি ভেবে দেখো লাস্ট কোন ব্যক্তিকে তুমি ফলো করেছো টানা সারাটা জীবন ধরে, এমন কাউকে খুঁজে পাবে না। তো আমরা কনস্ট্যান্টলি দৌড়াতে থাকি, চেঞ্জ করতে থাকি, পাল্টাতে থাকি প্রতিনিয়ত। এটা হয়, এটা হবে। তো তোমাকে দুদিন পরে খুব শীঘ্রই তুমি যখন পোস্ট দেবে না, আপডেট দেবে না, তুমি ভুলে যাবে, তার মাথা থেকে তুমি বেরিয়ে যাবে। ওটা খুবই সোজা জিনিস। দ্বিতীয়, একটু কাছে বন্ধু বান্ধব। হ্যাঁ, তুমি ভাবতে পারো যে আমার বন্ধুরা, আমার আমার ফ্যান ফলোয়াররা তো কেউ কাঁদবে না, বাট আমার বন্ধুরা কাঁদবে, কাঁদবে, তাদের কষ্ট হবে, কিছুদিন তাদের কষ্ট হবে, তারপরে তারাও আস্তে আস্তে ভুলে যাবে। তারা কোনো আলোচনায় হয়তো তোমাকে তুলবে এক বছরে, ছ মাসে প্রথম কিছুদিন আলোচনায় তুমি থাকবে, আরও সময় যাবে, ছ মাস পরে কিছুটা ভুলে যাবে, এক বছর পরে এই প্রভাত নামে কেউ একটা ছিল, তখন আলোচনা হবে, হয়তো উঠবে, ইভেনচুয়ালি তারা তাদের কাজে ব্যস্ত হয়ে যাবে এবং তুমি নামমাত্র তাদের মাথায় থেকে যাবে, নামমাত্র, বা ভুলে যাবে তাদের মাথা থেকে। তোমার চাহানেওয়ালা যত রয়েছে, ইয়া that kind of. তো ইভেনচুয়ালি যদি ভেবে দেখো, যদি তোমার বিয়ে না হয়ে থাকে তাহলে তো চিন্তাই নেই। দেখো জীবন কারোর জন্য থেমে থাকে না, তো সেও থেমে থাকবে না, সেও তার গাড়ি এগিয়ে কোনো না কোনো গাড়িতে চাপবে এবং তার গাড়িও এগিয়ে যাবে। সে ছ মাস এক বছরে ইভেনচুয়ালি ভুলে যেতে বাধ্য। সে তার জীবনে ব্যস্ত, সে তার সংসারে ব্যস্ত, সে ভুলে যাবে এবং সে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। নামমাত্র স্মৃতির কোনো এক কোনায় পড়ে থাকবে। কোনো দিন যদি মনে পড়ে, পাঁচ দশ পরে মনে পড়বে, মাথা থেকে সরিয়ে সে তার কাজে আবার ইনভলভ হয়ে যাবে, ভুলে যাবে। তোমার যদি এবার আমি আসি তোমার পিতা মাতার ক্ষেত্রে, তোমার ধরো ভাই বা বোন আছে, এক্ষেত্রে তার মাথাতেও আস্তে আস্তে সরতে থাকবে। কারণ প্র্যাকটিক্যালি ভেবে দেখো, জীবন কারোর জন্য থেমে থাকে না, চলতেই থাকবে। তার সাথে সাথে হ্যাঁ স্মৃতিতে থাকবে, ছবিতে তুমি থাকবে তার সেই বাড়িতে হয়তো, কিন্তু আস্তে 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 সবাই মেনে নেবে এবং জাস্ট তোমার এক্সিস্টেন্সটা ভুলে যাবে। তোমার ভাই বা বোন সেও ব্যস্ত হয়ে যাবে তার জীবনে। রইলে পরে তোমার বাবা মা, এদের মাথা থেকে কোনো দিন বেরোবে না। কেন বেরোবে না আমি বলে দিই। তার কারণ তারাও আস্তে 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 হ্যাবিচুয়েট হয়ে যাবে ঠিকই, কিন্তু ক্ষণে ক্ষণে, মাসে বা এক বছরে বা দু বছরে ঠিকই মনে করবে। তারা একমাত্র তোমাকে মনে করবে এবং কষ্ট পাবে। তাদের প্র্যাকটিক্যালি সারাটা জীবন তাদের কষ্ট পাবে। এবং কষ্টটা কোন জায়গায় আমি বলে দিই, কষ্টটা এই জায়গায় যে তুমি ভেবে দেখো, সব জীবন কিন্তু নিজের মতন চলে যাবে, কেউ থেমে থাকে না, সবাই এগিয়ে যাবে, বাট তোমার অনুপস্থিতিতে তাদের যে কী পরিণত হবে, পরিণতি হবে, সেইটা কিন্তু তুমি দেখতে পাচ্ছ না। সেটা খুব খারাপ হতে পারে, যেটা তুমি থাকলে ঠেকাতে পারবে। তুমি না থাকলে তোমার বাবা মাকে যে তোমার ভাই বা বোন দেখবে তার কোনো গ্যারান্টি নেই। তো এই গ্যারান্টিটা তুমি নিয়ে যে চলে যেতে পারো না যে আমাকে বলে দিয়েছে আমার বোন দেখে নেবে, আমি ব্যাপার আমি আমি কেটে পড়ছি এবার। তো this is not the fact, এমনটা হয় না। তো এখান থেকে সব থেকে বড় ক্ষতিকার হলো, সব থেকে বেশি ক্ষতি হলো ওই ওনাদের, যে ছোট থেকে বড় করে একটা আশা নিয়ে বা যাই বলো না কেন ভালোবাসা দিয়ে একটা জায়গায় পৌঁছানোর পরে তারা কিছুই পেল না, need fall zero. And it is your responsibility to make them happy.
It's completely your responsibility, না তোমার ভাইয়ের না তোমার বোনের, it's your responsibility. সেখান থেকে তুমি পালিয়ে গেলে এবং ভবিষ্যতে তারা যে কতটা দুঃখে বা কষ্ট সেটা তুমি জানতে পারছো না। There is no after life, after life কিচ্ছু হয় না সব। তো সব থেকে বড় ক্ষতি হলো ওইটা, ওই দুজনের। এবং আরও বড় ক্ষতি হচ্ছে যে অকারণে পালিয়ে, মানে ওই জিনিসটা তো সোজা পালিয়ে যাওয়া বলে এটাকে এক কথা, আমি একদমই পছন্দ করি না ছোটো থেকেই, আমার মাথা একদম ক্লিয়ার যে না এসব করা যাবে না। হ্যাঁ, রেগে মেগে কখনো কখনো মাথায় এসেছিলো আমারও, তো এই জন্য আমি জানি যে কারণ মাথায় তো আসবেই। তো ইভেন যদি তুমি লাইফ থেকে পালিয়ে তুমি জীবনের যে এনজয়মেন্টটা, জীবনের যে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স নেভার এন্ডস, ওটা চলতে থাকে প্রতিনিয়ত, কিছু নতুন কিছু না কিছু এক্সপিরিয়েন্স আমরা করতে থাকি এবং আমরা আরও শিখতে থাকি। সেই জিনিসটা থেকে বঞ্চিত হলে, ভালো জিনিস থেকে বঞ্চিত হলে, রেসপন্সিবল হওয়া থেকে বঞ্চিত হলে, হ্যাঁ তোমার ক্ষমতা থাকতো, তোমার ক্ষমতা আছে তুমি একজনকে খুশি করতে পারো, সেখান থেকে বঞ্চিত হলে, তোমার জন্য কেউ খুশি হতে পারে, সেখান থেকে বঞ্চিত হলো, এবং ইভেনচুয়ালি দুই পক্ষের সবচেয়ে বেশি ক্ষতি হলো। এক পক্ষ হচ্ছে তুমি নিজে এবং দ্বিতীয় পক্ষ হচ্ছে তোমার বাবা মা। সো এটা হচ্ছে আমার থট, বাকি আমি জানি না, আমার যেটা মনে হলো সেটাই বললাম। যদি তোমার কিছু বলার থাকে অবশ্যই আমাকে জানিও, এবং আমি সত্যি জানতে চাই। ডিফারেন্স পার্সপেক্টিভ আমার কাছে অ্যাকসেপ্টেবল যদি সেটা লজিক্যাল হয়।